হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম বরবটি গাছ মানে রোপণ করা অবস্থায়। এখন দেখেন বটবটি গাছগুলা কেমন হয়েছে, এমনকি আগানার মধ্যে ধরে ফেলছে। এখন তারা বটবটি গাছ আগানার মধ্যে ধরে ফেলছে। এখন ফুল হওয়ার সময় হয়ে গেছে। আর একটু উপর আর হাফ ফিট উচ্চতা হলে এমনি দেখবেন ফুল ধরে যাবে। পরবর্তী আপনারা আসতে দেখুন, দেখেন আমি বটবটি গাছ লাগাইছি। বটবটি গাছের সম্বন্ধে এখন কথা বলবো। এই দেখেন বরবটি গাছ, বরবটি গাছগুলো তো আগায় অলরেডি উঠে পড়ছে। তে বরবটি গাছ লাগানোর সময় আপনারা দূরত্বগুলো এভাবে খেয়াল করবেন। আর বরবটি গাছের গোড়াইগুলা যদি ময়লা থাকে এগুলোর জন্য পরিষ্কার করে দিবেন। হ্যাঁ, পরিষ্কার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তে আমার তো অনেক বড় জায়গা, আমি তো একেবারে করা যায় না, তা আমি আগামীকাল একটি কামলা নেওয়ার জন্য চেষ্টা করতেছি। কামলা নিয়ে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেবো। এই দেখেন দুই চোখে যা দিকে যাচ্ছে সব কিন্তু বটবটি গাছ। এটাকে কেউ লুদ্দা বলে চিনে, কেউ বটবটি বলে চিনে। এখন দেখুন এই গাছগুলার মধ্যে কিন্তু জৌপোক আক্রমণ করে থাকে। এখন তো জৌপোক আক্রমণ করার সময়। এখন আপনি এই গাছগুলোর মধ্যে লক্ষ্য রাখবেন, গাছগুলা লক্ষ্য রাখবেন গাছের পাতা এমনকি ডোগাতে। এই দেখেন ডোগাগুলা দেখাইতেছি, যে ডোগা, এই ডোগাগুলার মধ্যে লক্ষ্য রাখবেন কোনো জৌপোকে আক্রান্ত করছে কিনা। জৌপোকে জাপ পোকা বলে, যারা জাপ পোকা অত জৌপোক, এগুলোর মধ্যে একটু খেয়াল রাখতে হবে। কারণ আমি যা দেখতেছি এর মধ্যে কোনো জৌপোক নেই। এই দেখেন আগান কেমনে এগুলা লতার মতো বেয়ে বেয়ে উঠতে থাকে গাছ আগান্নাগুলোর মধ্যে। তো এই যে আপনাদেরকে দেখাইতেছি কেমনভাবে ধরতেছে। আর এই গাছগুলোর মধ্যে কোনো সার লাগে না, কোনো ই লাগে না। গাছগুলো এমনিতেই মাটির যে রস মাটি আছে ওই মাটির থেকেই গাছগুলো বেড়ে ওঠে। এই গাছগুলোর মধ্যে কোনো অতিরিক্ত কোনো খরচা পড়ে না। মোটামুটি বাণিজ্যিকভাবে চাষ করলে মোটামুটি হয়। এই দেখুন গাছগুলা, এটা পুরোটা কিন্তু আমার বাণিজ্যিক চাষ, মানে আমার পুকুরের পাড়ে আমি বাণিজ্যিকভাবে চাষ করেছি। দেখেন পুরোটাই বুটবুটি। তো এখনও আগান্নার মধ্যে ধরে গেছে। তে ফুল মোটা ফুলের কলি গোটা মোটামুটি আসতেছে। এগুলো কিন্তু একটি টাকা হয় না, এই যে গোড়া গোড়ার মধ্যে দেখবেন, এই যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখুন, এই দেখুন, মানে ওইটাকে এটাকে বলে ঢাল, মানে ডুগা, আরেকটি ডুগা ঠ্যাম। এইভাবে অসংখ্য ঠ্যাম ছাড়বে। ঠ্যামগুলো দেখেন একটি গাছ থেকে 5টা 6টা 7টা 8টা ঠ্যামও ছেড়ে দেয়। তো এইগুলা ঠ্যাম থেকে কিন্তু আর যতগুলা ঠ্যাম ছাড়বে অতগুলা বোল আসবে। এই দেখেন, এই যে ঠ্যামগুলা দেখাইতেছি, যে ঠ্যাম, এই গাছটা একটু ঝপটে গেছে। তো ঝপটে যাওয়ার কারণ হলো এই গাছটার যখন এই যে গোড়াতে মাটি দেওয়া হয়েছে, এই গাছগুলা যখন যেখানে কোনো কোনো জায়গার থেকে জায়গা জায়গা যে জায়গার মধ্যে গাছ বেশি ছিল, যে জায়গায় গাছ মার ছিল, ওই অন্য গাছ জায়গার থেকে গাছ এনে আর লাগানো হয়েছে। এই জন্য দেখা যায় গাছগুলো ঝপটে গেছে। তো গাছগুলো মরবে না, গাছগুলো মরবে না, গাছগুলো সবই যাতা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এই যে আপনাদেরকে দেখাইতেছি, দু চোখ দিয়ে দিকে যাচ্ছে, দেখেন পুরোটাই উন্টু বরবটি। বরবটি গাছে জ্বালানিও তো খাড়া দিতে হয়, কখনো আপনি আলায়া দিবেন না জ্বালানি দেওয়ার সময়, এইটা লক্ষ্য রাখতে হবে। কারণ দাঁড়ায় জ্বালানি দিলে ওইটার মধ্যে বরবটি ধরে বেশি, আর আলায়া দিলে আপনার বরবটিগুলো বেঁকে যাবে, ধরবে, বেঁকে যাবে। আর দাঁড়ানো অবস্থায় যদি আপনি জ্বালানি দেন তো বরবটিগুলো নিচে ঝুলে থাকবে, বরবটিটার নাম পাওয়া হবে। তো এইটার সম্বন্ধে আপনারা একটু ধারণা পেলেন। তো এই আপনারা লক্ষ্য রাখতে হবে বরবটি গাছগুলোর মধ্যে যেন এই ডুকাগুলো যেন ঝাড়ানির মধ্যে ধরে। কেমনে ধরতে হবে, এইগুলাকে এইভাবে পাক দিয়ে ধরায় দিবেন। একটা ডুকাকে যদি আপনি ধরায় দেন তো মোটামুটি আর কোনো ই লাগবে না। এই যে আমি ডুকাটা দেখছেন কেমনে ধরায় দিছি, এইভাবে পাক দিয়ে ধরা দিবেন, কারণ ওরা পাক দিয়ে ধরা দিলেই উঠে যাবে। আপনাকে আস্তে লক্ষ্য রাখতে হবে, এইভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ ডুকাগুলো যদি জ্বালানির মধ্যে ধরা দিন, জ্বালানি বায়াবে উপর দিকে চলে যাবে। এই যেমন আমি ডুকাগুলো বাস করে দিতেছি, এটি এইভাবে আপনি লক্ষ্য রাখবেন, এই ডোকাগুলোকে বাস করে দিবেন, তাহলে দেখবেন ওইগুলা তারা নিজেরা নিজেরা বাওয়া হয়ে যাবে। তো এইভাবে আপনারা ডোকাগুলো বাস করে দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালাম।